বাংলাদেশের রাজনীতি এখন আর শুধু খেলার মাঠ নয়, এটি যেন এক থ্রিলার সিনেমার স্ক্রিপ্ট। এতটাই থ্রিলার যে বিদেশিরা এসে গোপনে বৈঠক করছেন। বাংলাদেশে ঘোষণা দিয়ে এসেছেন কমনওয়েলথ মহাসচিব শার্লি বজরে। চার দিনের সফরের মধ্যে দুদিন পার হয়ে গেলেও তার সফর নিয়ে টু শব্দটিও প্রকাশ পায়নি মিডিয়াতে। সূত্রগুলো বলছে, কমনওয়েলথ মহাসচিব সরকারের পছন্দ অপছন্দ সব দলের সাথে অতি গোপনে বৈঠক সারছেন। কিন্তু সরকারের আশঙ্কা হলো কমনওয়েলথের নতুন স্ট্র্যাটেজিক পরিকল্পনা আর বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির আলোকে সংস্থাটির পক্ষ থেকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য চাপ দেওয়া হতে পারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে, যার অর্থ হলো ভারতে অজিত দোভাল আর খলিলুর রহমানের দিল্লি পর্বের পর মঞ্চে খুব শিগগিরই আবির্ভূত হতে যাচ্ছে কমনওয়েলথ। সেটির আঁচ পেয়ে এরই মধ্যে সরকার আর্মস ফোর্সেস ডেতে ঐক্য প্রদর্শনীর বিজ্ঞাপনের ঢালি সাজিয়ে বসেছিল। ভূমিকম্পের দিনেও এএফডি নিয়ে রেকর্ড সংখ্যক পোস্টে সয়লাব হয়ে গিয়েছিল অধ্যাপক ইউনূসের দপ্তরের সামাজিক মাধ্যমের পেজ। তবে এই ঐক্যের ভিজুয়াল প্রদর্শনীর চব্বিশ ঘন্টার মধ্যে মিত্র জামাত ইসলামী থেকে এসেছে এ যাবৎকালের সবচেয়ে বড় হুঙ্কার। দলটির আমির বলছেন, নির্বাচনের দিন গণভোট হলে জেনোসাইড হওয়ার আশঙ্কা আছে। সরকারের জন্য সবচেয়ে বড় দুশ্চিন্তা, নির্বাচন কমিশনও জানাচ্ছে শঙ্কার কথা। দর্শক, একদিকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য বিদেশিদের চাপ, আর একদিকে মিত্রদের মধ্যে গণভোট নিয়ে মল্লযুদ্ধ। এমন দ্বিমুখী সংকট থেকে জনদৃষ্টি সরাতে অধ্যাপক ইউনূসের দপ্তর নতুন কোন প্রদর্শনী হাজির করবেন? সূত্রগুলো বলছে হাই ভোল্টেজ পোকার খেলা শুরু হয়ে গেছে। এই হাই ভোল্টেজ রাজনৈতিক পোকার খেলায় কে কখন কোন তাস খেলছে সেটি জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। ঢাকা দিল্লির মাঝে এখন আর আগে সেই মিষ্টি সম্পর্ক নেই, সম্পর্ক এখন অনেকটা কাটা ছেঁড়ার মতো। এরই মাঝে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান দিল্লি সফর করলেন, আর সেখানে তিনি বৈঠক করলেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে। এই রুদ্ধদ্বার বৈঠকটি ছিল গত সোয়া বছরের মধ্যে প্রথম আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক আলোচনা। বৈঠকের আলোচনাগুলো এতই চাপা ছিল যে মনে হচ্ছিল যেন কূটনৈতিক ডিনার টেবিলে একজন আরেকজনকে ডিম ছাড়া বিরিয়ানি খেতে দিয়েছে। বাংলাদেশের দিল্লির হাইকমিশন থেকে একটা সাদামাটা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে শুধু জানিয়ে দেওয়া হয় অজিত দোভালের সাথে খলিলুর রহমানের দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। এই বৈঠকটি নানা কারণে কূটনৈতিক মহলে বিস্ময় জন্ম দিয়েছে। প্রথমত, ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করার ঠিক একদিন পরেই এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। দ্বিতীয়ত, আদালতের রায়ের কয়েক ঘন্টার মধ্যেই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনাকে দেশে ফেরানোর জোর দাবি জানিয়ে একটি বিবৃতি দেয়। আবার খলিলুর রহমান নির্ধারিত সফরসূচির একদিন আগেই দিল্লি গিয়েছিলেন।
ফলে আনুষ্ঠানিকভাবে তিনি যে কলম্বো সিকিউরিটি কনক্লেভ বা সিএসসি এর বৈঠকে যোগ দিতে গিয়েছিলেন, সেটি হয়ে যায় উপলক্ষ, আর দোভালের সাথে দ্বিপাক্ষিক বৈঠকটি হয়ে যায় লক্ষ্য। এনএস এর দ্বিপাক্ষিক বৈঠকটি তাই সিএসসির বহুপাক্ষিক আয়োজনকে ছাপিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। ভারতীয় গণমাধ্যম ও দেশের একাধিক সূত্র বলছে, মূলত দুটি বিষয় নিয়ে এই বৈঠকে ভারতের পক্ষ থেকে আলোচনা করা হয়েছে। একটি হলো বাংলাদেশকে ঘিরে ভারতের আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তাজনিত উদ্বেগ। আরেকটি হলো বাংলাদেশের সামনে নির্বাচন, যেটিতে দিল্লির মূল বার্তা ছিল ভারত চায় বাংলাদেশের সামনে নির্বাচনটি অন্তর্ভুক্তিমূলক হোক। দর্শক, এই অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের অর্থ কি? সোজা কথায়, গত বারো মে থেকে বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ থাকা Awami লীগকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে। ভারতীয় বিশ্লেষকরা বলছেন, ভারত Awami লীগকে কেবল রাজনৈতিক সমর্থন হিসেবে দেখছে না, বরং এটি তাদের কাছে প্রক্রিয়াগত বৈধতা নিশ্চিত করার একটি চাবিকাঠি। দিল্লির সূত্রগুলো বলছে, অজিত দোভাল বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে একটি বার্তা দিয়েছেন। সেটি হলো, যদি নির্বাচন মোটামুটি সুষ্ঠু, অবাধ ও অন্তর্ভুক্তিমূলক হয়, তাহলে তারা বিজয়ী নির্বাচিত সরকারের সঙ্গে এঙ্গেজমেন্টে যেতে প্রস্তুত। বিশ্লেষকরা মনে করছেন, ভারতের এই বার্তা কূটনৈতিক প্রকার খেলা, যেখানে তারা Awami লীগের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার বার্তা দিচ্ছে। দর্শক, দিল্লি পর্ব শেষ হতে না হতে মঞ্চে প্রবেশ করেছে কমনওয়েলথ মহাসচিব শার্লি বলচয়। তিনি বাংলাদেশের চার দিনের সফরে এসেছেন। চব্বিশে নভেম্বর তার সফর শেষ হবে। দর্শক, বাংলাদেশের প্রতিটি নির্বাচনের আগে কমনওয়েলথের মতো দাতা গোষ্ঠীগুলোর ভূমিকা থাকে স্কুলের প্রধান শিক্ষকের মতো। এর অর্থ হলো কমনওয়েলথ মহাসচিবের এই আগমন যেন স্কুলের প্রধান শিক্ষিকার বার্ষিক পরিদর্শন। তিনি দেখছেন ক্লাসের সবাই ঠিকমতো পড়াশোনা করছে কিনা। কমনওয়েলথের মহাসচিব গুরুত্বপূর্ণ একটি ঘোষণা দিয়ে বাংলাদেশে এসেছেন। কমনওয়েলথ সচিবালয় তার সফরটিকে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির নির্বাচনের আগে বাংলাদেশের জাতীয় অভিযাত্রায় এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ হিসেবে বর্ণনা করেছে। কমনওয়েলথ সচিবালয় থেকে দেয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সংস্থাটির মহাসচিব শান্তি, স্থিতিশীলতা, গণতন্ত্র, সুশাসন এবং জনগণের সমৃদ্ধির আকাঙ্ক্ষা পূরণে সহযোগিতা বাড়ানোর উদ্দেশ্যে বাংলাদেশে এসেছেন। কমনওয়েলথের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, শার্লি তার সফরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন। এছাড়া তিনি রাজনৈতিক দলের নেতা, প্রধান নির্বাচন কমিশনার, বিভিন্ন দেশের হাই কমিশনার সহ অন্য প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন।
দর্শক, শার্লির সফরের দুই দিন হয়ে গেল, আনুষ্ঠানিকভাবে সংস্থাটির পক্ষ থেকে কিংবা বাংলাদেশের কোনো পক্ষ থেকে বৈঠক সম্পর্কে কোনো বার্তা দেওয়া হয়নি। সূত্রগুলো বলছে, কমনওয়েলথ সচিবালয়ের পক্ষ থেকে এ বিষয়ে কড়া গোপনীয়তা রক্ষা করা হচ্ছে। দেশের এই মুহূর্তে মাঠে থাকা দলগুলো ছাড়াও আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ মাঠের বাইরে আছে এমন বেশ কয়েকটি দলের সাথে বৈঠক হয়েছে এবং হবে। তবে বৈঠকে অংশ নেওয়া কোনো পক্ষই এ নিয়ে মুখ খুলতে রাজি হয়নি। দর্শক, অক্টোবরের শেষ দিকে প্রাক নির্বাচনী মূল্যায়নের জন্য কমনওয়েলথের একটি টিম বাংলাদেশ সফরে এসেছিল। সেই টিমটি তখন প্রকাশ্যে সবার সাথে বৈঠক করেছিল। কিন্তু এবার মহাসচিবের সফরের কার্যক্রম নিয়ে কড়া গোপনীয়তা রক্ষা করা হচ্ছে। সূত্রগুলো বলছে, কমনওয়েলথ আগামী পাঁচ বছরের জন্য যে নতুন কৌশলগত পরিকল্পনা হাতে নিয়েছে সেটি এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির আলোকে অন্তর্বর্তী সরকারকে বার্তা দিবে। ইতিমধ্যে শার্লি বচে যাদের সাথে বৈঠক করেছেন তাদেরকে একই বার্তা দেয়া হয়েছে। কমনওয়েলথের নতুন কৌশলগত পরিকল্পনায় তিনটি স্তম্ভের কথা বলা আছে। তার মধ্যে একটি হলো সদস্য দেশগুলোতে গণতন্ত্র নিশ্চিত করা, আর এর জন্য সদস্য দেশগুলোতে শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত করার জন্য জোর দিবে সংস্থাটি। কমনওয়েলথ মহাসচিবের সাথে বৈঠক করেছেন এমন একটি বড় রাজনৈতিক দলের নেতা বলেছেন, এই কূটনৈতিক ভাষা বিশ্লেষণ করলে বোঝা যায় মহাসচিব সরাসরি না বললেও তার বার্তাটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দিকে ইঙ্গিত করছে, যার মানে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া। কমন ল নীতির উপর প্রতিষ্ঠিত কমনওয়েলথ মনে করে একটি প্রধান রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রাখা হলে প্রক্রিয়াগত ন্যায্যতার মানদণ্ড পূরণ হয় না। কমনওয়েলথ তাদের সহযোগিতা ভবিষ্যতে বাংলাদেশের অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মানদণ্ড পূরণের উপর নির্ভর করতে পারে। সূত্রগুলো বলছে, কমনওয়েলথ মহাসচিব বেশ কয়েকটি দেশের রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেছেন, যেখান থেকে তিনি একই বার্তা পেয়েছেন। দর্শক, দেখা যাচ্ছে শুধু দিল্লি নয়, কমনওয়েলথ সহ অন্য বিদেশিরাও সফট ল্যাঙ্গুয়েজে গণতন্ত্রের মাপকাঠি বুঝিয়ে দিচ্ছে। দুটোই কিন্তু একই লক্ষ্যের দিকে ইঙ্গিত করছে, আওয়ামী লীগকে খেলায় ফেরাও। এমনকি অধ্যাপক ইউনূসের মিত্র বলে পরিচিত আটলান্টিকা সেন্টারের মতো আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্কগুলো বলছে, আওয়ামী লীগকে বাদ দিলে আগামী সংসদ নির্বাচন বয়কট ও বৈধতার সংকটে পড়ে যেতে পারে, কারণ এতে সহিংসতার মাত্রা বেড়ে যেতে পারে। এমন আশঙ্কায় পেয়ে বসছে আন্তর্জাতিক মহলকেও। দর্শক, আন্তর্জাতিক মহলের এই বার্তা নতুন কিছু নয়। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য বিদেশিদের চাপ আছে এমন কথা সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে। সরকারের কৌশল হলো তার মিত্রদের সাথে ঐক্য মজবুত আছে এমনটি দেখানো। ঐক্যের দৃশ্যমানতা ফুটিয়ে তুলতে সরকারের পিআর গ্রুপ বেছে নিয়েছিল একুশে নভেম্বরের সশস্ত্র বাহিনী দিবসকে। বিষয়টি ফুটে ওঠে প্রধান উপদেষ্টার দপ্তরের ফেসবুক পেজের দিকে তাকালে। একুশে নভেম্বর বাংলাদেশে ভূমিকম্প অনুভূত হলেও প্রধান উপদেষ্টার দপ্তরের প্রচারণার আধিক্য ছিল সশস্ত্র বাহিনী দিবস কেন্দ্রিক। ভূমিকম্পের ঘটনায় প্রধান উপদেষ্টা দ্রুত বার্তা দিয়েছিলেন ঠিকই, কিন্তু প্রচারণার সর্বোচ্চ কৌশলগত গুরুত্ব পেল সশস্ত্র বাহিনী দিবস। প্রধান উপদেষ্টার দপ্তরের ফেসবুক পেজে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানকে ঘিরে বিশটি পোস্ট দেওয়া হয়েছে। এমনকি বাইশে নভেম্বরও একটি রিল পোস্ট করা হয়েছে। অথচ ভূমিকম্প নিয়ে দুই দিনে দেওয়া হয়েছে আটটি পোস্ট। বলা যায়, যখন দেশের মানুষ প্রাকৃতিক দুর্যোগে কাঁপছে, চিফ অ্যাডভাইজারের পেজ তখন শর্ট ফিল্ম বানাচ্ছে সামরিক বাহিনীর বীরত্ব নিয়ে। যেন ভূমিকম্পের চেয়ে সামরিক বাহিনীর গুডবুকে থাকাটাই বেশি জরুরি। অথচ বাংলাদেশ সেনাবাহিনীর পেজে নিয়ে পোস্ট ছিল মাত্র দুটি। প্রশ্ন হলো, অধ্যাপক ইউনূসের দপ্তরের এই প্রচারণার উদ্দেশ্য কি? গত কয়েক মাস ধরেই রাজনৈতিক মহলে গুঞ্জন ছিল যে ডক্টর ইউনূস এবং সেনাপ্রধানের মধ্যে দ্বন্দ্ব তীব্র, কিন্তু আর্মড ফোর্সেস ডে এর অতি প্রচারণার মাধ্যমে সরকার এবং সামরিক বাহিনীর দৃশ্যমান সহযোগিতা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তুলে ধরা হয়। এটি অভ্যন্তরীণ বিরোধীদের এই আন্তর্জাতিক অংশীদারদের কাছে এই বার্তা দিতে চাইছে যে সামরিক বেসামরিক নেতৃত্ব ঐক্যবদ্ধ। এমনকি অধ্যাপক ইউনূসের জাতীয় ঐক্যমত্য কমিশনের মতোই সশস্ত্র বাহিনী দিবসের রাষ্ট্রীয় অনুষ্ঠানেও অনেকগুলো রাজনৈতিক দলকে দাওয়াত দেওয়া হয়নি, যারা আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ নয়। দেখলে মনে হবে এটা যেন রাজনৈতিক বিয়ে বাড়ির দাওয়াত, যেখানে বিশাল এক দলকে বলা হলো আপনারা পুরানো ব্যাচ, আপনাদের মেনুতে জায়গা নেই। অধ্যাপক ইউনূস তার বড় মিত্র বিএনপির মন রাখতে স্বাধীনতার ঘোষণা কে দিয়েছেন সেটিও বললেন। অথচ স্বাধীনতা যুদ্ধের সবচেয়ে বড় নায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বাঙালির আপামর মুক্তিযোদ্ধাদের স্মরণই করলেন না। এ নিয়ে সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড় উঠেছে। কারণ উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ছাড়া যে স্বাধীনতা যুদ্ধের শুরু হতো না, সেটি বেশিরভাগ মানুষই মনে করে। দর্শক, আওয়ামী লীগকে নিয়ে বিদেশিদের চাপের বিরুদ্ধে অধ্যাপক ইউনূস আপাতত বড় মিত্র বিএনপিকে কাছে পাচ্ছে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বাইশে নভেম্বর বলেছেন, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, যদিও দলটির মতিগতি বোঝা দায়। কিছুদিন আগে দলটির মহাসচিব বলেছিলেন তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ চায় না। তবে বিএনপিকে কাছে পেলেও আর এক মিত্র জামাত ইসলামীকে এখনো পুরোপুরি বাগে আনতে পারছে না অধ্যাপক ইউনূস। গণভোট ইস্যুতে অধ্যাপক ইউনূসের মিত্রদের মধ্যে যে মান অভিমানের খেলা চলছে, তাতে ভয়াবহ হুঁশিয়ারি দিয়ে বসেছেন জামাত ইসলামের আমির শফিকুর রহমান। বাইশে নভেম্বর চট্টগ্রামে তিনি সরকারের উদ্দেশ্যে বলেন, নির্বাচনের দিন গণভোট হলে জেনোসাইড হওয়ার সম্ভাবনা।